আওয়ামী লীগ নিষিদ্ধ খুশিতে মিষ্টি বিতরণ, মিষ্টি বিতরণ, আওয়ামী লীগ নিষিদ্ধ খুশিতে মিষ্টি বিতরণ।
না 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 মুনা নাও নাও মুনা নাও নাও নাও, আওয়ামী লীগ নিষিদ্ধ দল।
আওয়ামী
করতেছি, সবাই খেয়ে যাবেন, সবাই খুশি ভাগাভাগি করে নেবেন।
লাঠি মেরে এই দেশ থেকে বিতাড়িত করেছি। বিগত সতেরো বছর জগদ্দল পাথরের চেপে বসা স্বৈরাচার, চেপে বসা খুনি দুর্নীতিবাজ করে দেওয়া হয়েছে এবং আগামী
পাবলিক
আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে মিষ্টি বিতরণ, আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে মিষ্টি বিতরণ, আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে মিষ্টি বিতরণ, নিষিদ্ধের খুশিতে মিষ্টি বিতরণ আজ আমরা গাইবান্ধা জেলা জুলাই যোদ্ধারা গাইবান্ধায় মিষ্টি বিতরণ।
বিতরণ করা হচ্ছে।
একটা লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, হাসিনা ধর, লীগ ধর, হাসিনা ধর, লীগ ধর, হাসিনা ধর, লীগ ধর, একটা লীগ ধর। লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালাল, কাদের ধর, হাসিনা ধর, হাসিনা ধর, লীগ ধর। দালাল আসিফ নজরুলকে আর পরবর্তীতে আমরা পদত্যাগের জন্য আমরা আবার রাজপথে নামবো। এই জুলাই যোদ্ধা কমিটি থেকে আমি আহ্বান জানাচ্ছি, পরবর্তীতে
আওয়ামী লীগ নামক খুনি গণহত্যাকারী রাজনৈতিক দলের নিষিদ্ধ চাই। এই একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর।
এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার খুশিতে এবং এই স্বৈরাচার সরকার, এই স্বৈরাচারের সরকারের যে অঙ্গ সংগঠন বাংলাদেশের জন্য পরবর্তীতে কোনো কার্যক্রম না চালাতে পারে, এই খুশিতে তার প্রতিবাদে এবং এই ইয়া নিষিদ্ধ হওয়ার খুশিতে আমরা মিষ্টি বিতরণ করলাম।
কাজগুলো ছিল এগুলো মানে বরকট করা হয়েছে বা নিষিদ্ধ করা হয়েছে, এর খুশিতে আমরা গাইবান্ধা জেলাতে মিষ্টি বিতরণ করলাম।